প্রকার গজব হবে। আল্লাহ কতালাহুল কুবরা অকাতাহুল হুবলা। হুজুর বলছেন নারীদের সিজার বেড়ে যাবে, লাখের মধ্যে একজন ফ্রি হবে আর 99,999 জন মহিলার বাচ্চা হবে সিজার করে।
তাই হচ্ছে।
লাউ ইউতিউকুম ফি কাসীরিম মিনাল আমরি লানিতুম ওয়ালাকিন্নাল্লাহ হাব্বাবা ইলাইকুমুল ঈমান। আহা, চোখের পানি আসে না গা? হযরত ফাতেমা হুজুরের গলা ধরে বলে, আব্বা আমাদের খাওয়ার প্রয়োজন নাই, আমরা ইসলামের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনি মেহনত করছেন, কষ্ট করবেন না। ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি। আল্লাহর বাণী, ফাতেমা 7 বছর বয়সে আব্বার কাছে কোরআন মুখস্থ করেছে।
আল্লাহ।
আর তোমার মাইয়েরে পড়াবার জন্য যুবতী মহিলা স্কুলের কাছে বসে থাকে, এই জেনারেল মানুষের বিদ্যা শেখার জন্য, কোরআনের জন্য বিদ্যা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কোরআন আমার হাতে, এই পর্যন্ত কোন রাষ্ট্রপতির ছেলে কোরআনে হাফেজ হয়েছে আপনাদেরকে জানা আছে না? না, আমার সাথে একটু কথা, পিছনে কমি না এলে কিন্তু এখন বসতে দেবো না, একটা হলে হবেও না।
না, একটাও হয়নি, একটাও হয়নি। জানাজাও করবে না,
হায়, জানাজা করবে কি?
ছেলে নেই, করে না।
ঈসা আলাইহিস সালাম বলেন, যদি কোন শিশুকে সূরা ফাতিহা শুধু আমার রসুলের উপর নাযিল হয়েছে, অন্য কোন নবীর উপর সূরা ফাতিহা নাযিল হয় নাই। ঈসা আলাইহিস সালাম বলেন, আমার কাছে ওই সূরাটা আসে নাই, কিন্তু আল্লাহ আমাকে জানাইছেন উম্মতে মুহাম্মাদির কোন সন্তান যদি কবরের কাছে অথবা মেয়েরা বাড়ি বসে নিজের পিতা মাতার জন্য দোয়া করে, 40 বছর কবরের কাছে কোরআন হাতে রেখে বললাম, বিশ্ব যত ওলামায়ে কেরাম আছেন, তাফসিরে কবিরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কবরের কাছে যদি কেউ সূরা ফাতিহা পড়ে 40 বছর পর্যন্ত কবরের আযাব মাফ হয়ে যায়।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
এগুলো আমরা মাদ্রাসা পড়ছি, গরিব মানুষের সওয়াল,
ঠিক।
টাকা নাই পয়সা নাই, সেইগুলো কামেল ফাজেল দাওরা হাফেজে কোরআন এইগুলো হয়। আর ধনীর লোকের অধিকাংশ সন্তানগুলো ওরা বেকায়দা পথে চলে। কথা বলে, নারী দর্শন করেছে, অমকের বউ, অমুক মেজরের বউ, অমুক তমকের বউ, এই যত রাস্তার টাকা, যত অমুকের টাকা, এইগুলো লুটপাট করে। আমি তাদের জিজ্ঞেস করি, মরার সময় কাহনের কাহরির কি কোনো পকেট আছে নাকি স্যার? এ জোরকা, তুই অনেক ছোট ছিলি, আমি যখন পড়ি তখন এই দেশে আসি তখন তুই ছোট। বলেন আপনারা যারা মুসলমান ভাই, হাত উঠায়, কাপনের কাপড়ির পকেট, একটু জোরে দাদারা ওই জায়গায় পকেটে পকেট আছে, রাখ আগে ওই দিক তো, হায় হায়। আল্লাহর রাসূল বলেন, যারা দুনিয়ায় সবকিছু যাবে, আমি আখেরাতে কিছু দেব না, তাদের দেব জাহান্নাম। এই জন্য আমরা সবই দেখলাম। মাওলা, আমি বৃদ্ধ মানুষ, আমি গতকাল আবু সাইদ, আমি শ্রেষ্ঠ বীর শহীদ আবু সাইদ, আমিয়া জাফরপাড়া, পীরগঞ্জ, রংপুর, আমার গতকালের পাশে সভা ছিল। আসরের পরে ওনার আব্বার কাছে আমার বই দিলাম আর ওনাকে সান্ত্বনা দিলাম, তুমি চিন্তা করো না, কিয়ামতের ময়দানে ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা সালাসাতুন আল আম্বিয়া আল আম্বিয়া ওয়াল উলামা ওয়াশ শুহাদা। দেখছেন, এই যে আমার নানা বাহির করে ফেলছে, এই যে একটু দেখেন, মিডিয়া ভালো করে দেখো, সব হাদিস নিয়েছে। আল্লাহর হাবিব বলেন, ওয়ান উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আন, হুজুরের জামাই, যেরকম হুজুরের জামাই বর্ণনা করেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সুপারিশ করবে কারা? সালাসাতুল, তিন জননী, আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা।
রাওয়াহু ইবনে মাজাহ। পৃষ্ঠা কত?
পৃষ্ঠা নম্বর 495।
495 পৃষ্ঠা, মিশকাতুল মাসাবি।
মিশকাত শরীফ।
বিশ্ববাসী, আজ যদি নেতারা, রাষ্ট্রপতিরা, মন্ত্রীরা, বড় বড় ধনী লোকের ছেলেরা বানাইতে, ছেলেদেরকে বানাইতেন কিয়ামতের ময়দানে সুপারিশ করার জন্য, দুনিয়ায় একটা মামলা বাইতে গেলি মন্ত্রী যদি ম্যাজিস্ট্রেটকে বলে দেয় জামিন দিয়ে দাও, ম্যাজিস্ট্রেট চাকরির ভয়তে মন্ত্রীর ভয়তে বলবে স্যার কোনো অসুবিধা নাই, আপনার লোক যখন জি স্যার, জি sir, 295 I agree to reserve, okay. চোর চুরি করে গেছে। আমাদের দেশে আমরা ব্রিটিশকে লাথি মারিয়া ওদের কপাল পোড়াই 1947 সালে আমরা দুনিয়ার থেকে, এদেশ থেকে ব্রিটিশকে তাড়াইছি। কত? 1947। হাত ওঠে না কা? আজকে জন্মের রস দেব যে 1947 সালে আমরা তাড়াই দিছি। এরপরে পাকিস্তান চাবে গেল, ইসলাম ইসলাম দেব, কিন্তু মুনাফেকের বাচ্চারা ইসলামের নামে তারা গঠন করে লাস্টে তাদের আচরণে তাদের বিরুদ্ধে আমরা মুক্তিযোদ্ধা করে এদেশ থেকে জনমের মতন তাড়াই দিছি। হাত ওঠা, যে হাঁটাবো না সেই শয়তানদের দলের লোক, সে শুধু শয়তান না, জুনো শয়তান। হাত উঠা। আমি নিজেই একজন ফ্রিডম ফাইটার। এদেশের আমরা যারা স্বাধীন করছি, কারা কারা প্রথম ভূমিকা রাখছিল তাদের নামগুলো, 11টা সেক্টরের প্রথম সেক্টরের অধিনায়ক ছিল আলহাজ মেজর জিয়াউর রহমান, আপনাদের বগুড়ার কৃতি সন্তান, রফিকুল ইসলাম, মেজর খালেদ মোশাররেফ, শফিউল্লাহ সাবেক সেনাবাহিনী প্রধান, Chittaranjan Dutta, Mir Shawkat Ali, wing commander M A Bashar, Kazi Nuruzzaman, Ataul Gani Osmani, M A Jalil headquarter থেকে পরিচালিত 11 নম্বর সেক্টর কমান্ডার ছিলেন কর্নেল আবু তাহের। নামগুলো ভালো লাগে না? আপনাদের জানা ছিল এই দ্বারা। নবম সেক্টর মেজর জলিলের পিএস ছিলাম ডক্টর নজরুল ইসলাম, সাবেক ঢাকা ইউনিভার্সিটির আইনের প্রফেসর। যেরকম আল্লাহু আকবার। আমি যখন ছিলাম তখন আসিফ নজরুল ক্লাস 7-এর ছাত্র।
হাই।
সেদিন বলছে স্যার কেমন আছে? আমি বললাম, ভালো আছি।
এই দিক টাকা বুড়ো 97 বছর, বাইরে যেন কথা বলে না। ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন।
আল্লাহু আকবার।
বদর যুদ্ধ বিজয় হওয়ার পরে প্রত্যেক বদরি সাহাবীকে হুজুর 5000 দিরহাম দিয়েছে। এই 5000 দিরহামের টাকা বাংলাদেশে 2.5 কোটি টাকা হয়। মোজাম্মেল সেদিন আমার বলছে, ভাইজান, মোজাম্মেলিয়া, যেহেতু ওর বড় ভাই আমার ছাত্র, মাঝে মাঝে গেলি আমি যখন জিরে নিতে চাতাম বিকেএসপি বাংলাদেশ ক্রীড়া সংস্থার, ওর পাশে আমার বাড়ি, ওখানে আমি বাড়ি করেছি দুটা। আমি সুযোগের সজক, তবে আমার আব্বার টাকা দেখেছি। আমার আব্বা বলতেন, খবরদার একটি পয়সা অন্যায় করবি না। আমার ছেলে আপনাদের রংপুর বিভাগের ইমাম প্রশিক্ষণের হেড। আমি বলছি, খবরদার প্রয়োজন হলে আমার বাড়ির থেকে টাকা নিবি, আমি তোদের টাকা দেব, কিন্তু খবরদার হারাম পয়সা যেন খাবি না। যেরকম আল্লাহু আকবার। হারাম খাওয়া যদি আসে আমাকে আব্বা বলবি না, আমি সেই মালের মাল। আমার হুজুর গাছের পাতা খাইছে, আর আমার বড় লোকের বেটা বড় লোক, জনগণের সম্পদ পাইয়া তোর বিদেশে টাকা জমানোর কি দরকার? কথা বলিস না কেন? না বলি তোদের ওই গ্রুপের মধ্যে ধরে নেব। জনগণের টাকা, জনগণের টাকা যদি মারিয়ে খাস কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাবি। ওয়াবারাজু লিল্লাহি জামিআ, দাঁতের সাথে খুব শক্তভাবে ওয়াবারাজু লিল্লাহি জামিআ। নেতার অনুসারীদেরকে আল্লাহ যখন একত্রিত করবে এবং বন্দী করবে, কেমন নেতা তোমরা কেন ভোট দিয়ে বানাইছিলা? ইংরেজি কয় ভোট, এটা বোঝে, রায় বোঝে না, সমর্থন বোঝে না, ভোট বোঝে ইজাত, অথচ ওটা ইংরেজি। তোমরা যাদেরকে নেতা বানাইছো এই নেতা যদি তার ক্ষমতার মধ্যে মাত্র 1 কেজি গম খাইছে, মাত্র, বেশি খাইনি, এই 1 কেজি গম বা একটা টাকা যখন জনগণের খাইছে, ও 29833 এতে সে অ্যারেস্ট হয়ে যাবে। Whoever commit shall be punished with imprisonment, either description for term which may extend to 40 years. হাদিসের ব্যাখ্যায় আছে, যদি 1 কেজি গম খায়, ওই নেতা আর অনুসারীরা 40 বছর তাদের জেল থাকবে। এই যে এগুলো তো পড়ে না, আমাদের দেশে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জান্নাতে চলে গেলাম। আর এইগুলো কিসের জন্য লেখছে? আসেন এবার বন্দী হয়ে গেছে। ওয়াসিকাল্লাযীনা কাফারু, না পড়তে পারলে দাদার সাথে ছোট, তুমিও বড়, তুমি তো আর এমনি না, একটা মৌলবী মানুষ আমার সাথে বড়। ওয়াসিকাল্লাযীনা, একটু হাত নাড়া, এই যে বন্দি, বন্দি হয়ে যাবে। যাওয়ার পরে ভোটাররা নেতারা শীত হয়ে পড়বে। সেদিন বলবে ফাহাল আনতুম, শুনছিস কি কইছে? ফাহাল, হাল হামজা মা, এটা ইস্তেফামিয়া। ফাহাল তুমি কি পারো? ইন্টারগেটিভ প্রশ্নবাদক। আরবিতে বলে ইস্তেফামিয়া, বলে ইস্তেফামিয়া, ইংরেজিতে কয় ইন্টারগেটিভ, বাংলায় কয় প্রশ্নবাদক। আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে নাকি? তাফসির তাফসিরই করবো, আমার পরে আর কোনো বক্তা নাই। এই জন্য আজকে অধিকাংশ জায়গায় শুধু এমনি কিচ্ছা কাহিনী হয়, কিন্তু কোরআনের তাফসির হয় না। এই জন্য আমি হাদিস কোরআন সব নিয়ে আসি। আপনারা এতে খুশি না আমি খুশি? বাজান তুমি আমার বয়সে ছোট, কিন্তু জ্ঞান বেশি। এই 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 যে দাও, আমি যে আলাইছে সে এতটুকু ন্যাংটাই বেড়ায়, নুনু বাহির করে বেড়ায়, আর এনে বুড়ো হয়ে গেছে। আর আমি মনে হয় আমি আরো তাজা হচ্ছি। সেদিনকে তো দাদি বলতেছে তুমি কি জোয়ান হচ্ছ? আমি তা তোমার সমস্যাটা কি? আল্লাহ তাআলা যৌবন হায়াত মালিককে হায়াত এরকম যে হায়াত মালিক দয়াল, দাদার সাথে একটু সুর দে, হায়াতর মালিক দয়াল মৌতর তুমি, ওরে ধনী গরিব রাজা বাদশা বানাও তোমারি ইচ্ছা জারি। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি, একবার দেখা দে। হাত উঠাতে হবে। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি, একবার দেখা দে। পাশে বসে বসে চুপ করে বসো।
আল্লাহু আকবার।
মদিনাতে, যেরকম মদিনাতে কাকে বলতেছে? আমার কলেজার নবীরে।
নবীকে।
মদিনাতে আপনি কোথায় লুকাইলে দরদি, তামাম উম্মতকে তুমি সয়ারে ভাসাইলে।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলেন, তোরা কাঁদিস না, আমার উম্মত যারা হবে তারা জাহান্নামে যাবে না। আমার একটা উম্মত জাহান্নামে থাকতে আমার কদম মোবারক জান্নাতে ঢুকবে না।
আল্লাহু আকবার।
নেতাকারের আমাদের দেশের যখন জেলে চলে যায় নেতারা ইল্লাল সিরি সম্পদ। কথা কয়, কথা কয় না, কথা কয় না। আল্লাহ বলেন, অনুসারীরা বলবে ফাহাল আনতুম, সকলে বলতে হবে কোরআনের তাফসীরটা বাদরেমের জিনিস না। ফাহাল আনতুম মুগুনুন, তখন অনুসারীরা বলবে আমরা তোমাদেরকে সমর্থন করেছিলাম, ভোট দিয়েছিলাম, রায় দিয়েছিলাম, তোমরা আমাদেরকে জনগণের নেতা হয়ে সব লুটে বুটে খাইছ, এখন তোমাদের দোষে আমরা দোষী হয়ে গেলাম, খাইলাম না সইলাম না রে সখী, হইলাম রে দোষের ভাগী। হাত উঠবে না? আজকে আমাদেরকে বাঁচাও। তখন নেতারা বলবে কলু, যদিও কলু সিগা মাঝি সিগা, ব্যাখ্যা আসবে মজারে, কলু লাউ হাদানাল্লাহ। খুব একটু ঝাঁকি দিয়ে বলেন আল্লাহু আকবার। তখন নেতারা বলবে আমাদের আর মুখে চুনকালি দিস না আল্লাহর সামনে, রোজ হাসরে বিচার দিনে আল্লাহ হবে কাজী যেদিন। হাতটা উঠলো না? রোজ হাসরে আল্লাহর কাছে সামনে রেখে বলবে, রব্বুল আলামিন, আমরা নিজের যদি বাঁচতে পারতাম, অনুসারীদেরকে আমরা বাঁচার ব্যবস্থা করতাম। আজাজনা আমসাবারনা, অনুসারীরা আজ ধৈর্য ধরিস আর ধৈর্য নাই ধরিস, মালানা মিন মাহিস, তোরা ভোট যারা দিছিলি আর আমি নেতা ছিলাম, জনগণের মাল খাওয়ার কারণে আমিও জাহান্নামে যাচ্ছি, তুইও জাহান্নামে ঢোক, এর থেকে আমরা কেউ পালাইতে পারবো না। একটু হাত উঠে আল্লাহকে দেখাইতে হবে। মিডিয়া যারা আছো, আমি ডক্টর নজরুল সূরা ইব্রাহিমের 20 নম্বর আয়াত, কত নম্বর আয়াত? 20 নম্বর আয়াত। ওয়াবারাজু, জোরে, ওয়াবারাজু লিল্লাহি জামিয়া। তাই আল্লাহকে বলছি, আল্লাহ সবই তো দেখলাম, 52 বছর চলে গেল, মাওলা আপনার কাছে ভিক্ষা চাই, পার্লামেন্ট কলেমা পতাকা একটা পার্লামেন্ট, আর ওইরকম একটি জায়গায় দাও যেখানে আপনার কোরআন, গোটা কোরআনের বিধানগুলো, নবীজির হাদিসগুলো ওখানে বাস্তবায়ন হয়। এই সুযোগটা তুমি আমাদেরকে ভিক্ষে দাও। আসতে বলে যা, আসতে বলে সে তো আস্ত কাফের, আল্লাহর কোরআনের বিরুদ্ধে সাপোর্ট করে, সে আস্ত টাটকা কাফের। আমি বলি নেই নুমিনু বিবাদিউ, বলো নুমিনু বিবাদিউ, তোমরা কিছুর উপর ঈমান আনবা, ওয়া নুমিনু বিবাদ, কিছু মানবা আর কিছু মানবা না। আল্লাহ বলেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আল্লাহ বলছে কিছু মানবা আর কিছু মানবা না। আল্লাহ বলছে ওরা একেবারে সলিড কাফের। সুবিধাবাদী জিন্দাবাদ। আচ্ছা আপনাদের কিরম লাগতেছে কোন দিন? ইহালার বুড়ো এই এত আয়াত মুখস্থ করলো কোথার থেকে? খবরদার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে, এদিক থেকে দাদার দিক, ইন্তেকালের পরে হা, সিফফিনের যুদ্ধ শুরু হয়। 321 পৃষ্ঠে বাহির কর এই মিশকাতের 321 মিশকাত, এই তো এইটা ওই পাশে রাখ, আমার এটা এটা ধরতে পারিস না বেড়া, মিশকাত ধরলি তোর অসুবিধা।
দিচ্ছি দিচ্ছি, নিচে আছে।
321 পৃষ্ঠা আল ফাসল সালেস, এগুলো বাদান ফড়াই ফড়াই তোমার কাকা সব মুখস্থ করে ফেলেছে। হ্যাঁ, এখনো আমি নারকেল সুলিয়ে সুলিয়া তারপর ডাব্বা দিয়ে দাঁত দিয়ে নাতি পুতিরি খায়। ওকে দাদা তুমি নারকেল দাঁত দিয়ে ছোলো তো দাও। আচ্ছা ঠিক আছে, তোরা আমার আলহামদুলিল্লাহ সুরো শোনো, তাহলে আমি দাঁত দিয়ে নারকেল এরম সাগাই সাগাই। আরে বড় মোবাইল দাও, না দিলি চুরি করে কোন হলে নিয়ে আল্লাহ জানে। সারা রাত বেরোইয়ে খেলে। আমার দাদা খেলে না, বলে নিষেধ করলি শুয়ে থাকবা, পানি ঢেলে দেবো। আমার যে কি যন্ত্রণা। এই জন্য নাতিপুতিদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, নয়তো খান চড় দিতাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আসরিকনি ফি আওলাদিহিন্না, আমাদের সন্তানগুলো দাদা দাদির জিনিস চুরি করে খায়। আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিয়ে জানালেন, এতে কোনো গুনাহ নাই, দাদা দাদি নানা নানির জিনিস চুরি করে খাইলে কোনো গুনাহ হবে না। নাযিল হয়ে গেল। যখন আল্লাহু আকবার, হাত উঠো হাত উঠান, দাদা দাদি যেগুলো আছে সব সাইজ হয়ে গেছে। খাইছে কি ভালো লাগতেছে না? দেখবেন দাদা দাদি নানা নানি এরা যদি নাতিপুতি না খায়, দাদার অন্তরে কলেজা, আরে কত নানা নানি করিস কে তুই? আল্লাহর হাবিব দেখেন মজাটা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মক্কার জেলখানায় সোয়াবে আবু তালেব, জোরে কোন আল্লাহু আকবার। হঠাৎ একদিন ওয়া মান ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহ, আল্লাহর রাস্তায় যারা হিজরত করে এই অবস্থায় যদি মারা যায়, ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ ওয়া কানাল্লাহু।